নিয়ে। দেখতেছেন আমরা বারান্দার পিলারগুলো কীভাবে নকশি করছি। সিমেন্ট বালু দিয়ে আমরা সব নকশি কাজ করে থাকি। এই কাজগুলো আমাদের হাতে তৈরি হচ্ছে। এই বারান্দাটিতে তিনটি পিলার আছে, অনেক সুন্দর পিলার ডিজাইন করা হচ্ছে। সিমেন্ট বালু দিয়ে কাজটি নির্মাণ করা হচ্ছে অনেক সুন্দর করে, টাইলস লাগানো বাড়িটাতে। এবং এই সাইডে বারান্দার পিলারের কাজ চলতেছে, অনেক সুন্দর একটি কাজ। আমরা দেখবো বারান্দাটির ভিতরে যায় কেমন ডিজাইন হয়েছে। বাড়িটি অনেক সুন্দর একটি বাড়ি। এখানে একটি সিলিং ফুল হবে, অনেক সুন্দর একটি সিলিং ফুল হবে এবং ড্রয়িং রুমের টাইলস লাগা আছে। আমরা বারান্দার দিকে যদি বাইরে হয় তাহলে তিনটি পিলার দেখতে পাবো। পিলারগুলোতে হাতের কাজ চলতেছে, অনেক সুন্দর একটি কাজ। নাক বারান্দায় দুটি পিলার আছে, পিলারগুলো আমরা ডিজাইন করে দেব। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়িতে যে কোনো ডিজাইন করতে পারেন। অভিজ্ঞ কারিগর দ্বারা এসব নকশি কাজ তৈরি হচ্ছে। এটি একটি বাড়ির বারান্দার পিলার ডিজাইন। বারান্দাটিতে তিনটি পিলার আছে, তার মধ্যে একটি কমপ্লিট হয়ে গেছে এবং এই পিলারটিতে আমাদের আরো কাজ রয়ে গেছে। উপরে দেখতেছেন হালকা করে একটা বিমে লতা ফুল করে দিলাম।
বারান্দাটি অনেক সুন্দর একটি বারান্দা এবং আমাদের হাতের কাজগুলো সিমেন্ট বালুর মাধ্যমে চলতেছে। কাজটি আমাদের মাদারীপুরে চলতেছে। অনেক সুন্দর একটি শৌখিন বারান্দার কাম। আসলে একটা বাড়ি, স্বপ্নের একটা বাড়ি যদি সামনে ডিজাইন করা থাকে অনেক সুন্দর লাগবে। ওই পিলারটিতে আমাদের কাজ চলতেছে এবং এটি কমপ্লিট হয়ে গেছে। এবং বাড়িটির ভিতরে টাইলস লাগা হয়ে গেছে। বাড়িটি মাদারীপুরে করে দিলাম অনেক সুন্দর করে। রাজশাহীর অভিজ্ঞ কারিগরের দ্বারা কাজ চলতেছে। পিলারটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে সব বারান্দায় পিলার ডিজাইন করতে পারেন। আসলে সুন্দর মানে শৌখিনতা। এখানে একটি বিম আছে, বিমটিতে লিলটনটিতে হালকা করে ডিজাইন করে দিয়েছি অনেক সুন্দর করে। তো ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা বাড়িটির কাজ দেখালাম মাদারীপুরে। বিল্ডিংটি কমপ্লিট হয়ে গেছে, শুধু আমাদের নকশির কাজগুলো হয়ে গেলে বিল্ডিংটি কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইফে যুক্ত হওয়ার জন্য। ফেল দাও, ভালো না হয় না। আমরা সিমেন্ট বালুতে যে কোনো নকশি করে থাকি। আপনাদের যদি এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন। আমরা কাজটি করেছি মাদারীপুরে, অনেক সুন্দর করে একটি ডিজাইন করে দিলাম বাড়িটি বারান্দার পিলার।
আসলে কাজ যদি সুন্দর হয় তাহলে বাড়িটি সুন্দর লাগবে। তো বাড়িটির পিলারগুলো ডিজাইন করা হয়েছে অনেক সুন্দর করে। তো পিলারটি ভালো হলে একটি লাইক করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কাজটি আমরা মাদারীপুরে করে দিলাম অনেক সুন্দর করে। এগুলো ডাইসের কোনো কাজ না, এগুলো সম্পূর্ণ হাতের কাজ। আপনি চাইলে আপনার বাড়িতেও এভাবে ডিজাইন করতে পারেন। আমরা কাজটি করে থাকি সিমেন্ট বালুর মাধ্যমে নকশির কাজটি। এটি একটি বারান্দার চাল, অনেক সুন্দর করে মাদারীপুরে ডিজাইন করে দিলাম। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।